আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my second episode of বউ এর রান্না রিভিউ, অনেস্ট রিভিউ। আজকে হচ্ছে 15 এপ্রিল এবং এটা হচ্ছে সকাল ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা রিভিউ করার আগে আমি দেখিয়ে নিই আজকে ব্রেকফাস্টে কী কী বানিয়েছে বউ।
এখানে দেখতেই পাচ্ছেন খিচুড়ির সাথে হচ্ছে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে একটা ভর্তা বানানো হয়েছে এবং সাথে মচমচা করে ডিম ভাজা হয়েছে।
ওকে, এখন আমরা একটু টেস্ট করে দেখব। আমি এই যে কাঁচা পেঁয়াজের ভর্তাটা একটু নিচ্ছি, সাথে একটু ডিম ভাজি আর কি, ডিম ভাজি, তারপর খিচুড়ির সাথে নিয়ে একসাথে মুখে দিয়ে দেখি। দারুণ। খিচুড়ির সাথে মনে হচ্ছে কোনো মাংসের ঝোল মিক্স করা আছে, এরকমটা করেছে। আর হচ্ছে এই যে পেঁয়াজের ভর্তাটা আছে না, এটার সাথে হচ্ছে আচারের তেল মিক্স করেছে, যেন টক একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, এটা আরও মজা। আর কাঁচামরিচ তো আছে, ঝাল একটা, মানে ঝাল টক সব মিলিয়ে দারুণ একটা কম্বিনেশন হয়েছে। খিচুড়ির সাথে টক ঝাল এগুলো একসাথে হলে অনেক মজা লাগে, এটা সবাই জানেন। মুখে দিতে চোখ বন্ধ হয়ে আসছে, সেই টেস্টি, সেই মানে বিয়ে করে যদি জিতেছি কোন দিক দিয়ে এটা বলেন, বউয়ের হাতে রান্না খাওয়া, এই দিক দিয়ে জিতেছি। সুপার। এরকম খিচুড়ি কার পছন্দ, সাথে ঝাল টক এরকম কিছু নিয়ে জানাবেন কমেন্টে। আজকে সকালে কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন, সকালে কে কী খাচ্ছেন কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।
সবশেষে বলি, অন্যের খাবার দেখে এরকম লোভ না লাগিয়ে নিজে একটা বিয়ে করুন, ঘরে বউ নিয়ে আসুন। কিন্তু বিয়ে করার আগে অবশ্যই জেনে নেবেন বউ রান্না কেমন পারে, নাহলে কিন্তু বিয়ে করেও মজাদার খাবার জুটবে না। বিয়ে করে ঘরে বউ নিয়ে আসুন, তারপরে এরকম মজাদার রান্না বউয়ের কাছ থেকে এনজয় করুন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, হ্যাপি জার্নি বিয়ের পর।